আসসালামু আলাইকুম ভাই বেরাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে একটা কথা শেয়ার করতে চাই যে অনেকেই দেখেন যে দেশ থেকে অনেক ভাই বেরাদার বন্ধু বান্ধব থাকে যারা নাকি আপনার সাথে সময় কাটায়, অনেক সময় কাটায়, মানে পুরা আত্মীয়র মতোই একটা সম্পর্ক হয়ে যায়। কিন্তু তাদের সাথে একটা সময় দেখবেন কি যে কিছু টাকার লেনদেন হইলে পরে ওই সম্পর্কটা আর থাকে না। যেমন ধরলেন আপনার কাছ থেকে হয়তো 1000 বা 2000 টাকা নিল, যে আপনি টাকাটা চাওয়া শুরু করবেন, তারপর তো দেখবেন যে ওই লোকের সাথে আপনার ওই আগের সম্পর্ক আর নাই। আপনি অনবরত ফোন দিতেছেন, কিন্তু ওই লোকে আপনার ফোন আর ধরতেছে না। সামনাসামনি দেখা হয় কিন্তু কথা হয় না। আমার সাথে এই ঘটনা ঘটছে দেশ থেকে। আমার ভাই বেরাদার আসলো কিছু, তো কিছু টাকা নিছিল, দেওয়ারও কথা আসলো কিন্তু দেয় নাই, বুঝছেন ভাই? যাগো নাকি অনেক আপন ভাবছি, মনে করেন যে একসাথে টুকটাক সময় চলছে, একসাথে একসাথে ঘুরছি ফিরছি, আড্ডা দিছি, এই টুকটুক সময় কাটছে একসাথে। কিন্তু যখন আমি টাকা চাওয়া শুরু করছি তখন মনে করেন যে সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। যেমন দেশ থেকে আমি অনেকবার ফোন দিছি, ফোনে যোগাযোগ করার চেষ্টা করছি, ফোন ধরে না। আর বিদেশ আসার পর তো বাদই দিলাম, লোকের কোনো খোঁজই নাই। আমি ফোন দিতেছি, কোনো খোঁজই নাই। তো এই হলো বাস্তবতা ভাই, বুঝছেন? আপনার লগে মনে করেন কি যে সম্পর্ক করবোই টাকার জোরে, আর যা আছে বাহিরে এগুলো হচ্ছে সব হচ্ছে অভিনয়, বুঝছেন ভাই? আপনি আজকে 10 টাকা খরচ করেন, দেখেন দুইজন তিনজন ভাই বেরাদার আপনার সাথে আছে। পরের দিন আপনি 1 টাকা খরচ করবেন না, দেখবেন আপনার সাথে একজন ভাই বেরাদারও নাই। এটা হলো বাস্তবতা, এটা মেনে চলতে হইব। তো আপনারা যার সাথে সম্পর্ক করেন একটু যাচাই বাছাই করে করবেন যে কাদের সাথে স্বার্থ ছাড়া চলা যায় আর কারা স্বার্থ ছাড়া চলতে পারে না, এগুলো যাচাই করে চলতে হয়, বুঝছেন ভাই?